রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন উদার চরিত্রের মানুষ ছিলেন। ইসলামের পূর্ববর্তী যুগ, ইসলামের পূর্ববর্তী যুগ, আল্লাহ তাআলার রাসূল যখন মক্কায় ছিলেন, এখনো হিজরত করেন নাই, মক্কি জীবন। আল্লাহ তাআলার রাসূল কাবা ঘরের দায়িত্বশীল ব্যক্তি ওসমান ইবনে তালহা, যার হাতে মক্কার কাবা ঘরের চাবি ছিল। আল্লাহ তাআলার রাসূল এই ওসমান ইবনে তালহাকে ডাকলেন, তালহা আসলো। আল্লাহর রাসূল বললেন, ওসমান ইবনে তালহা, খুব মনে চাই কাবা ঘরের ভেতরে একটু দুই রাকাত সালাত আদায় করতে চাই, নামাজ পড়তে চাই। ওসমান ইবনে তালহা, যদি মেহেরবানি করে যদি কাবা ঘরটা খুলে দিতে, তোমার প্রতি কৃতজ্ঞ থাকতাম, তোমার জন্য দোয়া করতাম। ওসমান ইবনে তালহা বলছে, আপনার জন্য কাবা ঘরের দরজা খুললে আমার লাভ। আল্লাহ রাসূল বলছেন, যদি লাভ লসের হিসাব কষো, আমি রাসূল ওয়াদা করছি, অদূর ভবিষ্যতে কোনোদিন যদি এ মক্কার দায়িত্ব যদি ইসলামওয়ালাদের হাতে আসে, যদি মুসলমানদের হাতে আসে, আমাদের হাতে যদি আসে, তাহলে আমি সেই দিনও কাবার চাবি তোমার হাতে উঠায়া দিব। ওসমান ইবনে তালহা এই কথা শোনার পরে ব্যঙ্গ হাসি দিলেন। যার থাকার ঠিকানা নাই, যার থাকাই দুষ্কর, যার উপরে এতটা নির্যাতন, যার উপরে মক্কার লোকেরা যাদেরকে বাসচ্যুত করেছিল, সমাজচ্যুত করেছিল, 3 বছর শিয়ারে আবি তালেবের ভিতরে, আবি তালেবের বাড়িতে আল্লাহর রাসূল বন্দী ছিলেন, মানুষ মিশে নাই। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখেন এই মক্কার শাসনের, তিনি বিজয়ী হলে চাবি আমার হাতে দিবে, এটাও কি বিশ্বাস করার মতো কথা? নাউজুবিল্লাহ বলেন। চাবি আল্লাহ রাসূলকে দেওয়া হলো না, রসুলের জন্য কাবার দরজা খুলে দেওয়া হলো না। আল্লাহ তাআলার রাসূল পরবর্তীতে হিজরত করে যখন মদিনায় গেলেন এবং মদিনার পরে ষষ্ঠ হিজরিতে যখন হজ উমরা করার জন্য সাহাবা কেরামদেরকে নিয়ে যখন মক্কায় এসেছিলেন, হুদায়বিয়া নামক জায়গায় যখন বাধাপ্রাপ্ত হলেন, আবার ফেরত গেলেন মদিনায়, হজ করতে পারলেন না। 2 বছর পরে 6 লক্ষ সাহাবী নিয়ে আল্লাহ তাআলার রাসূল, যেখানে ষষ্ঠ হিজরিতে আল্লাহর রাসূল এসেছিলেন মাত্র 10,000 সাহাবী নিয়ে, বলেন কতজন নিয়ে? 10,000 সাহাবী নিয়ে মক্কায় এসেছিলেন উমরা করার জন্য, আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য। হুদায়বিয়া নামক জায়গায় কাফিররা বাধা দিয়েছিল, আল্লাহর রাসূলকে করতে দেওয়া হয় নাই। এক বুক ব্যথা আর কষ্ট নিয়ে আল্লাহর রাসূল ফিরে মদিনায় চলে গিয়েছিলেন। চাইলেই 10,000 সাহাবী নিয়ে জিহাদে নেমে যুদ্ধ করে মক্কার বিজয় ছিনিয়ে আনতে পারতেন, কথা বলেন ঠিক কি না? কিন্তু আল্লাহর সিদ্ধান্ত মেনে নিয়ে মন খারাপ করে সাহাবায়ে কেরাম ষষ্ঠ হিজরিতে তারা চলে গেলেন। অষ্টম হিজরিতে 2 বছরের ব্যবধানে আল্লাহ পাক এবার আর হজ আর উমরা নয়, বরং বিনা যুদ্ধপাতে আল্লাহ গোটা মক্কার দায়িত্ব আল্লাহ পাক তার হাবিবের হাতে উঠিয়ে দিলেন।
2 বছর আগে আল্লাহর রসুল যখন ওমরা করতে এসেছিলেন তখন রসুলের সাথী ছিলেন সাহাবীর সংখ্যা 10,000।
2 বছর আগে আল্লাহ রাসূল যখন উমরা করতে এসেছিলেন তখন রাসূলের সাথী ছিলেন সাহাবীর সংখ্যা 10,000।
বলেন কত?
বলেন কত?
আর 2 বছর পরে আল্লাহর রসুল যখন মক্কায় আসতেছেন হজ করার জন্য, চুক্তি অনুযায়ী 2 বছর পরে আল্লাহ রসুল আসতে পারবেন।
আর 2 বছর পরে আল্লাহ রাসূল যখন মক্কায় আসতেছেন হজ করার জন্য, চুক্তি অনুযায়ী 2 বছর পরে আল্লাহ রাসূল আসতে পারবেন।
এবার সাহাবা একরামের সংখ্যা প্রায় লক্ষাধিক, 1 লক্ষের ওপরে।
এবার সাহাবা একরামের সংখ্যা প্রায় লক্ষাধিক, 1 লক্ষের উপরে।
লক্ষ মানুষের আগমনে মক্কা যেন থরথর করে কেঁপেছিল।
লক্ষ মানুষের আগমনে মক্কা যেন থরথর করে কেঁপেছিল।
মক্কাবাসী কোন যুদ্ধ ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিশাল বাহিনী দেখে যে যার মতো কেউ পাহাড়ে, কেউ এখানে সেখানে লুকাইতে লাগলো।
মক্কাবাসী কোন যুদ্ধ ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিশাল বাহিনী দেখে যে যার মতো কেউ পাহাড়ে, কেউ এখানে সেখানে লুকাইতে লাগলো।
আল্লাহ রসুলের আগমনে মক্কার লোকেরা ভীত সন্ত্রস্ত হয়ে নিজেদের জীবন বাঁচানোর জন্য ছোটাছুটি করতে লাগলো।
আল্লাহ রসুলের আগমনে মক্কার লোকেরা ভীত সন্ত্রস্ত হয়ে নিজেদের জীবন বাঁচানোর জন্য ছোটাছুটি করতে লাগলো।
আল্লাহর রসুল মক্কায় এসে বললেন, তোমাদের কারো প্রতি কোনো প্রতিশোধ নেওয়া হবে না, তোমাদের কাউকে হত্যা করা হবে না, তোমাদের জন্য আমি সাধারণ ক্ষমা ঘোষণা করছি।
আল্লাহর রসুল মক্কায় এসে বললেন, তোমাদের কারো প্রতি কোনো প্রতিশোধ নেওয়া হবে না, তোমাদের কাউকে হত্যা করা হবে না, তোমাদের জন্য আমি সাধারণ ক্ষমা ঘোষণা করছি।
সিরাতের কিতাবে এমনও পাওয়া যায়, এক মহিলা রাস্তার পাশে বড় একটা গাট্টি নিয়ে, রাস্তার পাশে বড় একটা গাট্টি নিয়ে বসে আছে।
সিরাতের কিতাবে এমনও পাওয়া যায়, এক মহিলা রাস্তার পাশে বড় একটা গাট্টি নিয়ে, রাস্তার পাশে বড় একটা গাট্টি নিয়ে বসে আছে।
আল্লাহ রসুল বলছেন, মা কোথায় যাচ্ছেন?
আল্লাহ রাসূল বলছেন, মা কোথায় যাচ্ছেন?
তো মহিলা বলছে যে আমাদের আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, শুনছি সে নাকি আসবে, তার ভয়ে সবাই পালাইতেছে, কারণ সে আসলে আমাদের রক্ষা নাই, তো তার ভয়ে, তার বাহিনীর ভয়ে পলাইতেছে।
তো মহিলা বলছে যে আমাদের আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, শুনছি সে নাকি আসবে, তার ভয়ে সবাই পালাইতেছে, কারণ সে আসলে আমাদের রক্ষা নাই, তো তার ভয়ে, তার বাহিনীর ভয়ে পলাইতেছে।
বুড়ি মহিলা বলছে, বুড়ি মহিলাকে আল্লাহ রসুল বলছেন, মা আপনার তো কষ্ট হবে, পোটলা আমি আগায় দিই।
বুড়ি মহিলা বলছে, বুড়ি মহিলাকে আল্লাহ রাসূল বলছেন, মা আপনার তো কষ্ট হবে, পোটলা আমি আগায় দিই।
বলে, বাপ তাহলে তো খুব ভালোই হয়, না আমার পোটলাটা একটু আগায় দিই।
বলে, বাপ তাহলে তো ভালোই হয়, না আমার পোটলাটা একটু আগায় দিই।
আল্লাহ রসুল মহিলাকে নিয়ে যখন গন্তব্যে নিয়ে যাবে, তো দূর থেকে তার আত্মীয়রা দেখে চিল্লায়া বলতেছে, মহিলা সর্বনাশ করলা, বুড়িমা সর্বনাশ করলা, যার ভয়ে আমরা লুকিয়ে আছি তুমি তাকেই সাথে করে নিয়ে আসছো।
আল্লাহ রসুল মহিলাকে নিয়ে যখন গন্তব্যে নিয়ে যাবে, তো দূর থেকে তার আত্মীয়রা দেখে চিল্লায়া বলতেছে, মহিলা সর্বনাশ করলা, বুড়িমা সর্বনাশ করলা, যার ভয়ে আমরা লুকিয়ে আছি তুমি তাকেই সাথে করে নিয়ে আসছো।
মহিলা বলছে, এই ব্যক্তি যদি সেই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ হয়, তাহলে নিঃসন্দেহে আমি বলতে পারি তিনি সাধারণ কোনো মানুষ নয়, নিঃসন্দেহে তিনি আল্লাহর পয়গম্বর।
মহিলা বলছে, এই ব্যক্তি যদি সেই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ হয়, তাহলে নিঃসন্দেহে আমি বলতে পারি তিনি সাধারণ কোনো মানুষ নয়, নিঃসন্দেহে তিনি আল্লাহর পয়গম্বর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর রসুল বিনা যুদ্ধপাতে মক্কার দায়িত্ব আল্লাহর রসুলের হাতে আসলো।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর রাসূল বিনা যুদ্ধপাতে মক্কার দায়িত্ব আল্লাহর রাসূলের হাতে আসলো।
এবার আল্লাহ তাআলার রসুল ওই উসমান ইবনে তালহাকে ডাকলেন।
এবার আল্লাহ তাআলার রাসূল ওই উসমান ইবনে তালহাকে ডাকলেন।
উসমান ইবনে তালহা ভীত সন্তুষ্ট হয়ে লজ্জায় অবনত চিত্রে রসুলের সামনে এসে থরথর করে কাঁপছে।
উসমান ইবনে তালহা ভীত সন্ত্রস্ত হয়ে লজ্জায় অবনত চিত্রে রসুলের সামনে এসে থরথর করে কাঁপছে।
আল্লাহ তাআলার রসুলের হাতে এসে উসমান ইবনে তালহা চাবি দিচ্ছেন যে আজকে এই মক্কার রাজত্ব আপনার হাতে, চাবি আমি আমার দায়িত্ব আপনার হাতে উঠিয়ে দিচ্ছি, নেন চাবি।
আল্লাহ তাআলার রসুলের হাতে এসে উসমান ইবনে তালহা চাবি দিচ্ছেন যে আজকে এই মক্কার রাজত্ব আপনার হাতে, চাবি আমি আমার দায়িত্ব আপনার হাতে উঠিয়ে দিচ্ছি, নেন চাবি।
আল্লাহ রসুল চাবি নিয়ে চাবি দেখে এই চাবিটা আবার উসমান ইবনে তালহার হাতেই দিয়ে বলছেন, তালহা নাও, চাবি আগেও তোমার হাতে ছিল, আমি এখনো চাবি তোমার হাতেই দিচ্ছি, তুমিই রাখো।
আল্লাহ রসুল চাবি নিয়ে চাবি দেখে এই চাবিটা আবার উসমান ইবনে তালহার হাতেই দিয়ে বলছেন, তালহা নাও, চাবি আগেও তোমার হাতে ছিল, আমি এখনো চাবি তোমার হাতেই দিচ্ছি, তুমিই রাখো।
উসমান ইবনে তালহা চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, তিনি বুঝতে বাকি রইলেন না যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোন মানুষ।
উসমান ইবনে তালহা চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, তিনি বুঝতে বাকি রইলেন না যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোন মানুষ।
উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনলেন, নবীর হাতে কালেমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন।
উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনলেন, নবীর হাতে কালেমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন।
কাজেই আল্লাহ তাআলার রাসূল শুধু মুমিন নয়, কাফিরদের প্রতিও তার আচরণ ছিল অত্যন্ত নরমদায়ক, অত্যন্ত হৃদয়গ্রাহী।
কাজেই আল্লাহ তাআলার রাসূল শুধু মুমিন নয়, কাফিরদের প্রতিও তার আচরণ ছিল অত্যন্ত নরমদায়ক, অত্যন্ত হৃদয়গ্রাহী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ হিসেবে কাফির মুশরিকদের প্রতি কখনো জুলুম করেন নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ হিসেবে কাফির মুশরিকদের প্রতি কখনো জুলুম করেন নাই।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
কাজে আমরাও মানুষের প্রতি, মুমিনদের প্রতি দয়াশীল হব তো ইনশাআল্লাহ, মানুষকে মহাব্বত করব তো ইনশাআল্লাহ।
কাজে আমরাও মানুষের প্রতি, মুমিনদের প্রতি দয়াশীল হব তো ইনশাআল্লাহ, মানুষকে মহব্বত করব তো ইনশাআল্লাহ।